বাহ কি সুন্দর দৃশ্য, বাপার মেয়ের তো এরকমই থাকার কথা সম্পর্ক। বাহ কি সুন্দর সম্পর্ক বাপার মেয়ের, বাহ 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 বাহ। আরে কাকা তুমি তো তোমার বয়সটা দেখবা না কি, হে এই বয়সে যাকে আমরা মেয়ে ভাবতেছি আর তুমি তাকে হইতেছে নিজের বউ না গার্লফ্রেন্ড বানাই ফেলছো। চিন্তা করা যায় না, ভাবা যায়। চাচা তুমি নিজের বয়সটা তো দেখো। কি বুঝলেন ভাই আপনারা? হ্যাঁ আমি কিন্তু এত কিছুই বুঝলাম, এত এক পূজালি তারা গার্লফ্রেন্ড, মানে ভাই চিন্তা করা যায় না, ভাবা যায় যে ছেলেটা নাক দিয়ে টিপ দিলে এখনো ফ্যান বেরিব, সেও মানে আরেকজন মেয়ের তার পিছনে পাগল।
আপনি করেন?
হ্যাঁ আমি অরিন।
মা আপুটাকে মারতেছে কেন, কি হয়েছে ভাই? কিছু তো বইলে তারপর মারেন আমাদেরকে জানার আগে। ভাই থাপুর তুপুর না মাইরা তাড়াতাড়ি একটু কন্যা, কি হয়েছে ব্যাপারটা?
আপনি বয়ফ্রেন্ডের বয়ফ্রেন্ডের থেকে ছয় মাসে রিচার্জ করে নিয়ে ব্লক মেরে দিয়েছেন, এই জন্য আমি কুরিয়ার পাঠাচ্ছি তিনটে নাইটি, চারটা থাপড়া আর হচ্ছে মুটকি দুটে।
মা এটা কি হইলো? হ্যাঁ বয়ফ্রেন্ড হইতেছে এগুলো পাঠাইছে ভাই, এখন হচ্ছে পার্সেল করে হচ্ছে মার থাপ্পড় পাঠানো যায়।
সাইন করে দেন এটি।
রিটার্ন করার মতো কিছু নেই?
না না, রিটার্ন করার অপশন নেই।
কি রে মামা, এত বড় খুশির সংবাদটা তুই আমার কস নাই গা কি লিগা? হাই রে মামা, এত বড় খুশির সংবাদটা তুই আমারে জানাবি না বল?
হ্যাঁ, কি কথা বলতে বলে?
এই চুপ থাক তুই। ভাবি ছেলে না মেয়ে?
<laughs> আরে আপনি ভুল বুঝতেছেন, এটা তো ইফতার।
বাবা সাহায্য দিন। খুচরা তো নাই।
আরে খুচরা নেই তার কাছে।
আমার কাছে আছে।
আচ্ছা।
একজনে পঁচিশ হাজার দিছে।
মানে ভাই কি একটা অবস্থা,
এই আপনার ভাঙ্গি দেয়া গেল কোনো।
বাবা আমারে সাহায্য দেন।
মানে সেও হইতেছে এখন এই পথে নেমে যাচ্ছে। কি করবে বলেন, একজনের কাছে যদি এমন ভান্ডি পান্ডি থাকে একজন ভিক্ষুকের কাছে, তো মাঠে নামতে তো বেচারা হইতেছে।
আর আপনি দেন আমার রাহুল বাবা, বাবা আমারে সাহায্য দেন বাবা।
এক বছর আগে এমন ছিল, এক বছর পরে এমন হয়েছে। মানে চিন্তা করা যায় নিজের উপর নিজের কনফিডেন্স লেভেলটা কত, নিজেকে নিজে কোথায় নিয়ে আসছে। এটাকেই হয়তো পরিশ্রম বলে, আর এটাকেই হয়তো পরিবর্তন বলে। কিন্তু কিভাবে? না মানে ভাই এখান থেকে এভাবে কেমনে কেমনে সম্ভব, কিভাবে সম্ভব সেটা একটু জানাই যায় তো আপনারা।